আসসালামু আলাইকুম। তো যে বাড়িতে পরোটা আনছে সকালের নাস্তা। তোমার ইয়া দাও, প্লেট দাও, তোমার প্লেট দাও। এটি গরম, অনেক গরম, হাত দেওয়া যায় না। জিগা খাইব নি? জিগা
খাইবা? খাইবা না।
খাইয়াটে আইছে মনে হয়। এই ধরো তোমার দুইটা, ধরো
বাজি দাও।
দিতা আছে। বাইরে বৃষ্টিও নামতে আছে, অনেক বৃষ্টি হয়। আলবি বাবা, আলবি পরোটা খাবা? এই যে চাটনি, বাজি, বাজিগুলো আইজা কেমন হয় কইতে পারি না। দে এটা মিতেই থাও, আর একটা উঠাইলে একটা বাটিতেই ডালি।
দাঁড়াও,
কি
আমারটা বেড়ালো।
না, এটা মধ্যেই থাও।
এটার মধ্যে থাকবো।
হ, একটা মধ্যেই থাও,
ভাইয়া এটার মধ্যে বসছো কেন?
এটা মধ্যেই থাও, সব এক লগে। আল্লাহ তুমি খাও।
এটার এটার মধ্যে বেড়া দাও।
আলবি, আলবি আসো, আলবি এনে থাক, এনে ছিঁড়া ছিঁড়া খাও, এরম করে।
এরম দেয়া যায়? হ্যাঁ, দুনিয়ার খাল অর্ষ
দেন কত আছে কি?
টিভি মোবাইল বন্ধ কর, বন্ধ কর মোবাইল বন্ধ কর।
হুম হুম তোমার এই যে পরোটা দিব না, তুমি বাজে ব্যবহার করছো।
বাজে ব্যবহার করুন, বন্ধ কর,
খাওয়ানো একটু কম হইলে করে কি আমরা দেন। এইটার মধ্যে তো নিয়ে খাইতে গেছি না।
বন্ধ কর।
হ্যাঁ
তোর বাল খাওয়ানো লাগবো। যা, তুই আমার হিড়াইছস ভোরে বেলা
হুম, পচা কথা কইতে নিষেধ করছি, ভালোভাবে কথা কইবা। দেখতে পাচ্ছেন একটার মধ্যে দিছে দেখা হ্যাঁ ভিন্ন ধান লাগবে, নাইলে সে খাবে না। এই হচ্ছে তার কান্না। আপনারা খাবেন? যে যে খাবেন চলে আসেন।
নাটক করে।
হুম, মজা, অনেক মজা।
এই যে বাজি দিয়ে অনেক মজা লাগে। এই দেখেন কে আইছে, পটা দিতে কয়, আসো আসো আসো, পটা খেতে আইছে, খায়ের মধ্যে আইছে। নাও নাও নাও, একটু খাও, জাল না ধরো, একটু খাও। কেমন ডং করে, পটা খাইব না। আর একটু অফিসে দাও, যাইব, ব্যথা হইব। হয়েছে হয়েছে হয়েছে, গেছে গা, খাইব না। একসাথে খাইলে অনেক সোয়াব আছে, তুমি তো ভিন্ন ভিন্ন খাইতেছ, এক লাগে খাইলে মজা আছে না। অনেক শান্তি, একজনে দেখবার গল্প। বুঝছো?